ইতিমধ্যে জেনেছেন যে কয়েনের কিন্তু চার থেকে পাঁচটা কন্ডিশন হয়। ইউএনসি কন্ডিশন কোনটা হয় ভালো করে শুনবেন। ইউএনসি কন্ডিশন কি আপনারা কি বলছেন, ধরুন আমি এই কয়েনটা একটা উদাহরণ দিয়ে ব্যাপারটাকে বুঝাই, ব্যাপারটা কি, কেন আমি ইউএনসি কয়েন কয়েন সম্পর্কে বলবো। ধরুন এই দাম একশো টাকা আছে ইউএনসি কন্ডিশনে। এখন চারটে যেহেতু কন্ডিশন হয়, সেই চারটে কন্ডিশন মানে কি, fine condition, very fine condition, extra fine condition, U N C condition. এখন আমি যেহেতু বলেছি যে এই কয়েনটার দাম ইউএনসি কন্ডিশন একশো টাকা, তাহলে নিশ্চয়ই ফাইন কন্ডিশনে এর দাম একশো টাকা হবে না, ভেরি ফাইন কন্ডিশনেও কিন্তু এটা একশো টাকা হবে না, আর ইউএনসি কন্ডিশন হলে তবেই কিন্তু একশো টাকা হবে। আপনারা কি করছেন, আমি একশো টাকা বলেছি মানে আপনারা ওইটাই ধরে থাকেন, কিন্তু ওটা হবে না। কয়েনের বিভিন্ন রকমের কয়েন, যদি এটা ফাইন কন্ডিশনে কুড়ি টাকা হয় তাহলে এক্সট্রা ফাইন কন্ডিশন এটা তিরিশ টাকা হতে পারে, আর ইউএনসির দামটা কিন্তু সব থেকে। আর ইউএনসি কয়েন কোনগুলো হয়, এই দেখুন এই যে প্যাকেট, এই যে প্যাকেট রয়েছে এরকম প্যাকেট, ইউএনসি কন্ডিশন মানে নো টাচ, অর্থাৎ কোনো প্রকারের কিন্তু আঙ্গুলের কোনো টাচ পড়েনি, এরকম প্যাকেট থাকে কিন্তু। দেখুন এই যে যেটা রয়েছে মহীশূর বিশ্ববিদ্যালয়ের পাঁচ টাকার কয়েন, নিকেল ও ব্রাশের, এগুলো পাঁচশো একশো পিস রয়েছে, পাঁচশো টাকা আছে এখানে। এটাও ঠিক তাই, মহীশূর বিশ্ববিদ্যালয়ের কিন্তু পাঁচ টাকার স্মারক কয়েন। আপনারা দেখবেন এই যে দেখুন এইরকম, এগুলো হচ্ছে ইউএনসি কন্ডিশন। এখন ইউ এখন এই কয়েনগুলো কিন্তু নর্মাল কয়েন, কিন্তু প্যাকেট দেখাচ্ছি মানে আপনারা আবার অতিরিক্ত টাকা ভাববেন না, এগুলো কিন্তু নর্মাল ক্যাটাগরি কয়েন। কারণ ইউ কিছুদিন ধরে আপনারা অনেকেই কমেন্টে লিখছেন, দাদা আপনার ভিডিওগুলো আমি বাংলায় করেছেন কিন্তু ইংরেজিতে কেন হচ্ছে? ঠিক বেঙ্গলি বাই প্রকাশ আমাদের চ্যানেলের নাম। এই দেখুন আমি ভিডিও করেছি, এখন এটা গুগল ইউটিউব থেকে একটা আপডেট নিয়ে এসেছি। কী আপডেটটা একটু ভালো করে আপনাদের দেখিয়ে দিই, যে আমি যখন বাংলায় ভিডিওটা করছি তখন কিন্তু আপনাকে ভাষা যদি আপনার ইংরেজি থাকে তাহলে ওটা ইংরেজি হবে, যাতে সারা পৃথিবীর লোক দেখতে পায়। দেখুন আমি আমার এই ভিডিওটা একটু চালাচ্ছি, আপনারা দেখলেই ব্যাপারটা আরও ক্লিয়ার করে বুঝতে পারবেন, আপনার ভালো করে শুনবেন।
An ant came to me from a long distance. I will take her identity, Ant, where are you coming from?
এই
Where do you live?
I am Mankand. Tell the viewers your name. My name is.
Asha Detta, how long have you been watching my videos? I have been watching for a long time, but
দেখুন এটা এই যে ভিডিওটা দেখছেন, কিন্তু ভিডিওটা চলছে কিসে, ইংলিশে। আপনারা দেখতে পাচ্ছেন যে ভিডিওটা কিন্তু ইংলিশে চলছে। এখন এই ইংলিশ থেকে বাংলায় কি করে করবেন সেটা দেখার আগে ভলিউমটা কমিয়ে দিলাম।
I did not understand. I said I.
দেখুন এই ভিডিওটা চলছে, এটাকে বাংলায় কি করে করবেন। দেখুন এই যে সেটিং রয়েছে, এই যে ভিডিওটা যখন চলছে এই সেটিংয়ে আপনাকে হাত দিতে হবে। হাত দেওয়ার সঙ্গে সঙ্গে একটু ভালো করে দেখুন, এখানে এই যে আপনি দেখুন অডিও ট্র্যাক বলে একটা রয়েছে, এটা ইংলিশ ইংলিশ রয়েছে। এটাকে আপনাকে কী করতে হবে, বাংলা অরিজিনাল করতে হবে। বাংলা অরিজিনাল করলেই সঙ্গে সঙ্গে আপনি আমাদের অন্য একটা ভিডিওতে ক্লিক করবেন। এখন এক ভিডিওটাই আমি দেখছি, দেখুন সাউন্ড দিয়ে এটা কিন্তু আর ইংরেজিতে থাকবে না।
উল্টোপাল্টা ভিডিও দেখে, সেই
তো
দেখুন এই দেখুন
উল্টোপাল্টা ভিডিও থেকে দূরে থাকবেন। হ্যাঁ,
জন্য আমি কিছু নিয়ে এসেছি, সব কয়েনটাও আনিনি, বাড়িতে আরো এতগুলো কয়েন রেখেছি।
দেখুন কি বলেছিলাম, ভালো করে শুনবেন।
আমি বললাম আগে দেখি কোনটায় কি।
যে হ্যাঁ সাউন্ডটা কমিয়ে দিচ্ছি, দেখবেন ভালো করে। আবার এই দেখুন এই সেটিংয়ে যাবেন, ভিডিও চলাকালীন ইউটিউবে যাবেন, দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে আসবে quality, audio track. Audio track কী করবেন, এখানে অডিও ট্র্যাক বাংলা অরিজিনাল করে দেবেন। করে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার ভিডিওটা কিন্তু আবার বাংলায় চলতে থাকবে। আপনার বুঝতে দেখুন ফোনের কিন্তু ডায়াল প্যাড চেঞ্জ হয়ে গেছে। এই সমস্যাটা দূরীভূত করার জন্য কি করবেন ভালো করে মনোযোগ দিয়ে শুনুন। আগের আপনি যে আগের যে পুরনো ডায়াল প্যাড রয়েছে সেটা কি করে ফেরত ফেরত মানে নিয়ে আসবেন, সেটা নেওয়ার আগে সেটা কীভাবে আনতে হবে একটু দয়া করে শুনবেন মনোযোগ দিয়ে। এরপরে আমরা আরও কয়েন দেখব। দেখুন আপনার সেটিং অপশন রয়েছে ফোনের, সেটিংয়ে যাবেন। সেটিংয়ে যাওয়ার পরে এরকম তুলবেন, ভালো করে দেখুন। এই দেখুন আপনি অ্যাপ রয়েছে, অ্যাপ ভালো করে দেখুন, এই অ্যাপে ক্লিক করবেন। এই অ্যাপে ক্লিক করার পর থেকে দেখুন অ্যাপ ম্যানেজমেন্ট, এই অ্যাপ ম্যানেজমেন্টে এসে অ্যাপ ম্যানেজমেন্টে ক্লিক করবেন। অ্যাপ ম্যানেজমেন্টে ক্লিক করার পরে আপনি এরকম দেখবেন আপনার ফোন, এবার ফোন আসবে, এরকম তুলবেন, তোলার পরে তুলে যাবেন, কিন্তু অধৈর্য হলে চলবে না। ভালো করে দেখুন, অনেক এই যে ফোন এসেছে, এই ফোন অপশানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন আপনাকে কি করতে হবে, মনোযোগ দিয়ে দেখবেন। স্টোরেজ দেখুন স্টোরেজ রয়েছে একশো উনসত্তর এমবি, এটাকে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে ক্লিয়ার ডাটা করতে হবে, ডিলিট আর ক্লিয়ার ক্যাশ করে দিতে হবে, দুটোই করে দেওয়ার পরে ব্যাকে আসার সঙ্গে সঙ্গে ওই দেখুন থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে ইনস্টল দেখতে পাচ্ছেন, আনইনস্টল আপডেটস, আপডেটসে ক্লিক করবেন। ক্লিক করার পর ওকে, ওকেতে মারবেন। ওকে, ওকেতে মারার সঙ্গে সঙ্গে দেখবেন আপনি সেই আগের পুরনো ডায়ালে কিন্তু আপনি আবার চলে আসবেন। ভালো করে দেখুন, আগে যেরকম ছিল ঠিক সেই রকমই চলে আসছে। দেখুন ভালো করে দেখুন, আপনি ডায়াল করুন, দেখুন সে আগের মতন চলে আসছে, সেই পুরোনোটা কিন্তু চলে আসছে। কীভাবে করলাম আপনারা আশা করি আমার এই ভিডিওতে বুঝতে পারছেন। যদি বুঝতে না পারেন আপনারা আমার কাছে আসবেন, এসে আমি দেখে দেন। এখন আমরা আরও কিছু পুরনো কয়েন দেখে নিই। অনেকে আপনারা নিয়ে এসেন যে দাদা এই কয়েনটা আপনি বলেছেন বারোশো টাকা তেরোশো টাকা দাম, তাহলে এটা নশো টাকায় হাজার টাকায় নিলেন কেন? দেখুন কয়েনের চারটে কন্ডিশন, চারটে কন্ডিশন আবার বলছি, fine condition, very fine condition, extra fine condition আর ইউএনসি কন্ডিশন। যেহেতু এই কয়েনটা কী কন্ডিশন রয়েছে দেখুন, এটা ফাইন কন্ডিশনে রয়েছে, তাই এই কয়েনটার দাম আপনি নশো হাজার টাকাই পাবেন। তার ইউএনসি কন্ডিশন মানে নতুনের মতন থাকবে, কোনো প্রকার টাচ নেই, সেই কয়েনটাই কিন্তু দাম। আর এখন আমাদের আমরা আরও কয়েন সম্পর্কে জানবো। যার আগে সুন্দরবন থেকে এসেছেন ওনাদের একটু পরিচয় নিয়ে নিই যে কোথা থেকে আসছেন,
আমরা সুন্দরবন থেকে,
সুন্দরবনের কোথায়?
আবাদ ভবানপুর সরোজনগর থেকে।
বেশ, আপনার নামটা একটু বলবেন দর্শকদের, আপনার নামটা বলুন।
আমার নাম আমার নাম ধনঞ্জয় মজুমদার।
আর আপনার নাম?
রতন মণ্ডল।
রতন মোহন, সুন্দরবন থেকে। আমাদের ভিডিও কে দেখছে আপনাদের মধ্যে?
আমি দেখছি।
আপনি দেখছেন?
হ্যাঁ, ধরো এই ন মাস
কতদিন ধরে দেখছেন? ন মাস ধরে। দেখে কিছু বুঝতে পারছেন তো?
বুঝতে পেরেছি বলে তাও তো এলাম।
বেশ, বুঝতে পেরেছে বলছে। আর কয়েন ও নোট বিক্রি করার জন্য টাকা পয়সা লাগে না তো?
না না না, কোনো টাকা পয়সা লাগে না, কোনো ইয়ে লাগে না।
কোনো টাকা পয়সা লাগে না। যা টাকা পয়সা চায় তারা কিন্তু প্রতারক, ঠিক তো?
হ্যাঁ, প্রতারক। হ্যাঁ,
সেটাই হচ্ছে কথা। আর আপনাদের ওখান থেকে যারা দেখবেন তাদেরকে কি বলছেন, যারা দেখছেন আর কি ভিডিও আমাদের আসতে বলছেন?
ও তাদের আসতে বলবো, বলবো হচ্ছে
আচ্ছা, কিভাবে এলেন একটু দর্শক বলবেন, কিভাবে এসেছেন আপনি আমার কাছে?
আমরা এসেছি এতে ধরো শিয়ালদা এসেছি, শিয়ালদা নৈহাট থেকে ব্যান্ডেল এসেছি, ব্যান্ডেল থেকে এখানটা এসেছি।
ও শিয়ালদা, প্রথমে শিয়ালদা এসেছেন, শিয়ালদা থেকে নৈহাটি, নৈহাটি থেকে ব্যান্ডেল। ভালো লাগছে যে আপনারা আমার কাছে এসেছেন, আসার জন্য আপনাদেরকে আমাদের টিমের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। দশ টাকার নোটের বান্ডিল দেখতে পাচ্ছেন, দশ টাকার। এই রকম এটা কার সিগনেচার? ডি সুব্বারাওয়ের সিগনেচার কিন্তু। ডি সুব্বারাও ছিল ভারতীয় রিজার্ভ ব্যাংকের গভর্নর। এখানে নোটের নাম্বার। এই নোটটা কত সালে তৈরি করা ছিল? দু হাজার বারো। এই যে নোট রয়েছে, এই নোটের দাম কত আছে? এই ধরনের নোটের বান্ডিলের দাম আছে শুধুমাত্র যার টাকা আছে তার থেকে একশো দুশো টাকা বেশি পাওয়া যায়, অর্থাৎ একশো পিস আছে, তাই আপনারা বারোশো টাকা পেতে পারেন। এখন যদি কেউ বলে থাকে যে এই নোটের দাম প্রচুর পরিমাণে অনেক টাকা, সেগুলো মিথ্যে বা প্রতারণামূলক ভিডিও। মিথ্যে বা প্রতারণামূলক ভিডিও থেকে কিন্তু আপনারা দূরে থাকবেন। কখনো এগুলো এক লাখ দু লাখ টাকা আপনাকে দিতে পারবে না। এখন আমরা একটা কয়েন তুলে নিই। এই দেখুন ভারত রুপিয়ে লেখা হচ্ছে দশ রুপিস ইন্ডিয়া। এই কয়েনটায় দেখুন একজন পুরুষ একজন মহিলা রয়েছে, একজন ম্যান আর ওম্যান, ইন্ডিয়ান ন্যাশনাল ফ্ল্যাগ রয়েছে তাদের হাতে। আর এখানে হচ্ছে টোয়েন্টি ফাইভ বি স্বাতন্ত্রতা জয়ন্তী। আর এখানে পার্লামেন্টের ছবি দেওয়া রয়েছে। আর এখানে রয়েছে উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো বাহাত্তর, nineteen forty seven nineteen seventy two. উনিশশো সাতচল্লিশ সালে ভারত স্বাধীনতা অর্জন লাভ করেছিল, জানেন যে পনেরোই আগস্ট ইংরেজদের হাত থেকে। উনিশশো বাহাত্তর সালে এই কয়েনটা কিন্তু তৈরি করেছিল ভারতের রিজার্ভ ব্যাংক। পঁচিশতম স্বাধীনতা দিবস পূর্তি উপলক্ষে এই কয়েনটা তৈরি করেছিল। এটা এই কয়েনটা এখন দাম আছে কি, এগুলো আটশো নশো হাজার টাকা কিন্তু পাওয়া যায় এই কয়েনগুলো। এই যে যে কয়েনগুলো দেখতে পাচ্ছেন, এই ধরনের কয়েন এগারোশো টাকা আপনাকে কেউ দিতে পারে। এখন এইগুলো এইরকম কয়েন রয়েছে মানে দাদা আপনি তো বলেছেন যে পনেরোশো টাকাও দিতে দেওয়া যায়, সেগুলো হচ্ছে ইউএনসি কন্ডিশন নতুন, এটা কিন্তু কখনোই আপনি পনেরোশো টাকা পাবেন না, কারণ এগুলো নর্মাল কয়েন, নর্মাল। কারণ ইউএনসি কন্ডিশন চারটে কন্ডিশন থাকে কিন্তু, তাই এই ধরনের কয়েন কিন্তু আপনি আটশো নশো এক হাজার এগারোশো টাকা কিন্তু প্রতি কয়েন পাবেন। সব কয়েন কিন্তু দামি নয়। ভালো করে দেখুন এই যে কয়েন, এটা কিন্তু দশ টাকার কয়েন, এটা কিন্তু ভারতে একসময় চলতো। তারপর এছাড়াও আরও কিছু কয়েন আমার হাতে দেখতে পাচ্ছেন, ওনার নিয়ে এসছে তাই আমি দেখাচ্ছি আপনাদের বোঝার জন্য। দেখুন ওয়ান রুপি ইন্ডিয়া উনিশশো আঠেরো, এটা হচ্ছে জর্জ ফিফথ কিংয়ের কিন্তু এক টাকার কয়েন। এটাও দেখুন ওয়ান রুপি ইন্ডিয়া উনিশশো কুড়ি, এটাও জর্জ ফিফথ কিংয়ের কিন্তু। জর্জ ফিফথ কিংয়ের বাংলায় বললে হবে পঞ্চম রাজা। এই জর্জ ফিফথ কিংয়ের সময়কাল ছিল অর্থাৎ উনিশশো এগারো সাল থেকে উনিশশো উনছত্রিশ সাল পর্যন্ত কিন্তু এনার সময়কাল ছিল ভারতবর্ষে, উনিশশো এগারো সাল থেকে। কারণ উনিশশো দশে জানবেন যে এডওয়ার্ড সেভেনের মৃত্যুর পর কিন্তু উনিশশো এগারো এনার সময়কাল, তারপর থেকে এনার নামে এক টাকা, half rupee, one by four rupee বিভিন্ন রকমের কয়েন কিন্তু আমরা পাই। এখন এই ধরনের কয়েন কী দাম আছে এগুলো ভালো করে শুনবেন, নশো, এক হাজার, এগারোশো, বারোশো বিভিন্ন কন্ডিশন অনুযায়ী কিন্তু এই কয়েনগুলো কিন্তু বিক্রি করা হবে। এখন আপনারা অনেক ভিডিওতে বলেছেন দাদা একজন ফোন করে বলেছে এগুলো পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা দাম, সেগুলো কিন্তু মিথ্যে বা প্রতারণামূলক ভিডিও। তারপর সিক্স কিংয়ের এই দেখুন ওয়ান রুপি, এটাও কিন্তু উনিশশো চুয়াল্লিশ সাল। এই কয়েনগুলো কত বিক্রি? এগুলো চারশো পাঁচশো টাকা করে কিন্তু প্রতি পিস এই কয়েনগুলো কিন্তু বিক্রি। আর এইগুলো তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা কিন্তু অ্যাভেলেবেল।
ইন্দিরা গান্ধীর ও জওহরলাল নেহরুর পাঁচ টাকার কয়েন, ইন্দিরা গান্ধী ও জওহরলাল নেহরুর পাঁচ টাকার কয়েন, এগুলো কিন্তু কমন ক্যাটাগরি কয়েন, এগুলো কুড়ি টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা বিক্রি হয়।